আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। কাজের ক্ষেত্রে অনেক সময় ভিডিও দিতে পারি না। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যদি ভিডিও চান বা কে কী রকমের ভিডিও চান আমাকে কমেন্ট করবেন। আশা করি আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি আমি যেগুলো ভিডিও দেই, আমি যেগুলো ভিডিও দিয়ে কাজ করি বা কাজে ফলাফল হয় সেগুলোই আমরা দেওয়ার চেষ্টা করি। একটা কথা মনে রাখবেন, আমল না থাকলে কোনো কাজেই আপনারা করতে পারবেন না বা ফল পাবেন না। আর একটা কথা, আপনারা যারা কাজ করবেন অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবেন, আপনারা নেক কাজ করার চেষ্টা করবেন, ভালো কিছু পারলে করবেন, খারাপ কিছু করবেন না, এটা মনে রাখবেন। ভালো কাজ আজীবন করতে পারবেন, খারাপ কাজ করবেন দুই একটা কাজ করবেন আর করতে পারবেন না, এটা মনে রাখবেন। যা করবেন ভালো কিছু করার চেষ্টা করবেন। কাজের কথায় আসি, শিশুদের বেশি বেশি আপনাদের শিশু সন্তান, কোনো সন্তান যদি কাঁদে বেশি, অতিরিক্ত কান্নাকাটি করে, কোনো মতোই কাজ হচ্ছে না, তাহলে আপনি কী করবেন, এই নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে আপনি বাচ্চার গলায় দিয়ে দেবেন। আল্লাহর রহমতে বাচ্চা কান্না বন্ধ হবে। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। এটা আপনারা উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। আর কোন জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর আমার ভিডিও দেখে যারা কমেন্ট করবেন অবশ্যই আমার চ্যানেলের লোগো দেখবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেবো। আর একটা কথা মনে রাখবেন, অনেক সময় মানুষ ভিডিও নিচে এসে কমেন্ট করবে যে আমার লগে যোগাযোগ করুন, আপনারা ভুল করে কারো লগে যোগাযোগ করবেন না, প্রতারিত হলে আমার চ্যানেল দায়ী থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।